অনেক দূর থেকে ফোন করেছেন, উনি ফজর নামাজের প্রসঙ্গে ফোন করেছেন। পেয়েছেন তো প্রশ্নটি?
জি, প্রশ্নটি পেয়েছি। ফজর নামাজের কথা উল্লেখ করেছেন। ফজর নামাজের ইকামাতে পরে আপনি সালাতে অংশগ্রহণ করেন জামাতে, এটি সহি, এই আমলটুকু সহি। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু দাউদের রিওয়ায়াতের মধ্যে এসেছে, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের ইকামত হয়ে যায় ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া আর কোনো নামাজ নেই। এই অবস্থায় কোনো নফল নামাজের নিয়ত করা, কোনো সুন্নত নামাজের নিয়ত করা হারাম। সুতরাং যারা করেন এরা বিভ্রান্তির মধ্যে রয়েছেন, ভুলের মধ্যে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে এটাকে নিষেধ করা হয়েছে। এটা হলো প্রথম মাসালা। দ্বিতীয় মাসালাটি হচ্ছে, সেটি হলো এখন আপনি সুন্নতটা কীভাবে আদায় করবেন। আপনি এখন সুন্নতটা আদায় করার জন্য দুটি অবস্থা আপনার জন্য রয়েছে। একটি হচ্ছে আপনি সূর্য উদয়ের পরে আদায় করতে পারেন, যেহেতু ফরজ সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস দ্বারা বলা হয়েছে যে হাত্তা তাতলা আশ-শামস, একেবারে সূর্য উদিত হওয়া পর্যন্ত মানে আর কোনো সালাত আদায়ের অবকাশ নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, এই হাদিসটি মুসনাদ আহমদের সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকরীর করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী ফরজ নামাজের পরে সুন্নত, ফজরের সুন্নত আদায় করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি, তাকরীর করেছেন। সুতরাং যদি কেউ ইচ্ছা করেন তিনি ফজরের পরে ফরজ সালাত আদায় করার পর তার জন্য জায়েজ আছে, তিনি সুন্নতটা সেখানেও আদায় করতে পারবেন এবং পরবর্তীতেও তিনি সুন্নত আদায় করতে পারবেন। দুটি তার জন্য অবকাশ রয়েছে, আপনি যে কোনো একটা সেখানে খেয়ার নিতে মানে অবকাশ দিতে পারেন। সেক্ষেত্রে উত্তম হচ্ছে যেটা, সেটা হলো যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি আসলে সূর্যোদয়ের পরে কোথায় চলে যান, কোনো ব্যস্ততার মধ্যে চলে যান কিনা, কাজে চলে যান কিনা, তো তিনি যদি মনে করেন যে ফরজ নামাজ আদায় করার পরে ফরজ নামাজে যে আজকারগুলো আছে, জিকিরগুলো, সেগুলো পরে সুন্নত আদায় করে নেবেন, এটি তার জন্য উত্তম।